বেশি ভালো, খুবই সফট হবে। নেক্সট একা সেম ডিজাইন দেখে দিচ্ছি, এটা থাকবে কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। বিবেক ব্র্যান্ডের মধ্যে থাকবে। অনেক বেশি যারা কোয়ালিটিফুল কালেকশন পছন্দ করো তারা এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। দেখো কত সুন্দর সুন্দর কালার রয়েছে, সবগুলোই কিন্তু একদমই সোফার কালার পাবে। যে দেখো এটা খুব সুন্দর একটা নোট কালারের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর কাপড় কোয়ালিটি ফার্স্ট এত বেশি ভালো, খুবই সফটের মধ্যে থাকবে। এটা থাকছে তোমার স্লিভসের অংশটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা। বডির কাপড় তোমরা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে, মানে বানিয়ে পরতে পারবে। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, কালার কন্ট্রাস্টের প্যান্টের কাপড় থাকছে, সম্পূর্ণ 2.5 গজ থাকবে, সাথে ম্যাচিং দোপাটা পাবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, একদমই সফটের মধ্যে হবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে। যারা একসাথে 4 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, মানে 50 টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে। ফার্স্ট এগুলা মার্কেটে যে কোনো শোরুমে যাবে 1000-1200 টাকা নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 710 টাকা করে, একদমই হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। প্রত্যেকটারই রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। একটা থাকছে ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। এটা আরেকটা ডিজাইন, তাই না? এইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কয়টা করে কালার ভাইয়া?
তিনটা।
প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, আর এইটা থাকছে দোপাট্টাটা। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস খুঁজো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 710 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এ থাকবে ব্লু কালার, ব্লু এর সাথে মিন্ট কালারের কম্বিনেশন, একদমই সোভার কালারটা। প্রাইস সেম মাত্র 710 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যারা একসাথে 4 পিস নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 710 টাকা করে, আর যারা এক পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, 50 টাকা অ্যাড হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে তোমার 760 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একদমই একটু রেড টাইপ কালারের মধ্যে, এটা খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস সেম মাত্র 710 টাকা। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই একটু ভাইয়া।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর প্রত্যেকটার সাথে একটা নামাজি দোপাট্টা থাকবে, একদমই পাঁচ হাতের বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো এবার। দেখো, একদমই বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এগুলো রাফ থেকে শুরু করে তোমরা স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে ব্লু কালার, আর প্রত্যেকটা কালারই এত সুন্দর, যে কোনো বয়সের আপুদের কিন্তু ভালো মানাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু ব্রাউন বা চকলেট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। মানে তোমরা ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এই ডিজাইনটা দারুণ, প্যানেল করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকছে, নিচেও সেমভাবে প্যানেলটা করা থাকছে। এটা হবে ব্যাক সাইড, সাথে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটার সাথে নিচে কিন্তু স্লিভসের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ পাবে, পিওর কটন, রং কষে তোমরা 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, আর এটা কিন্তু অরিজিনাল ভিভেক ব্র্যান্ডের, আমি একটু দেখিয়ে দেবো যে নিচে সাইডে কিন্তু লেখাই আছে, দেখো অরিজিনাল ভিভেক ব্র্যান্ডের মধ্যে থাকবে। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালার, এই যেটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা একটু অলিভ প্যাটার্নের ইয়েলো কিন্তু এটা। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালার, প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে।
710 টাকা।
রেডের সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু চেঞ্জ, এটা নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, আর এগুলা কিন্তু 100% তোমরা কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। দেখো একদমই বড় সাইজের একটা দোপাট্টা থাকছে, প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে।
710 টাকা।
কালার আছে তিনটা, তাই না? এটারও তিনটা কালার আছে। এটা থাকবে yellow colour, mustard yellow colour.
প্রত্যেকটার উপরে নাম লেখা আছে, আপনি বলেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু মিষ্টি প্যাটার্নের মধ্যে, একদমই লাইট একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে। এটা একদমই রেডও না, আবার মিষ্টিও না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা একদমই চোখে লাগার মতো একটা কালেকশন। এটা থাকবে ব্যাক সাইডটা, নিচে স্লিভসের কাপড়টা অ্যাড করা থাকবে। বডির কাপড় প্রত্যেকটারই এরকম বড় সাইজের মধ্যে থাকবে, যে কোনো স্টাইলের ড্রেসও বানিয়ে পরতে পারবে, চাইলে সুন্নটির ড্রেসও বানাতে পারবে। এটা থাকছে তোমার প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 710 টাকা করে। 4 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে। এই কালেকশন ফার্স্ট তোমরা মার্কেটে কোথাও এই প্রাইসে পাবে না। তোমরা অবশ্যই শপে আসবে, শপে এসে তোমরা আদার সব যাচাই করেও নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা থাকবে দোপাট্টাটা অনেক সুন্দর। এটার দোপাট্টা চার সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে 710 টাকা। তিনটা কালার, তাই না? এটারও তিনটা কালার আছে। এটা থাকবে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু ইট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে 710 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটা থাকবে সম্পূর্ণ কালার শেডের মধ্যে। যারা একটু কালার শেড পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, এই যে দেখো একদমই বড় সাইজের দোপাট্টা থাকছে, খুব সুন্দর দোপাট্টাতেও কালার শেড করা থাকবে। এটা থাকছে ইয়েলোর সাথে পেস্ট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেলের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও তিনটা কালার থাকবে। এটা দুইটা কালার। আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে ব্রাউন কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এটা দুইটা কালার, তাই না? এবার যেগুলো দেখিয়ে দেবে এগুলোর প্রতিটারই দুইটা করে কালার থাকবে। এটা থাকছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এত সোফার এই কালারটা। এটা থাকবে প্যান্টের কাপড়, আর এটা থাকবে দোপাট্টাটা। এই যে দেখো খুবই সুন্দর, একদমই বিশাল সাইজের দোপাট্টা থাকবে। সব বয়সের আপনারা কিন্তু ক্যারি করতে পারবে দোপাট্টাটা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার। প্রাইস থাকছে মাত্র 710 টাকা। নেক্সট আরেকটা কালেকশন আছে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা। এই যে দেখো খুব সুন্দর প্যানেল প্যানেল করা থাকবে, নেকের পশনে আলাদা প্যানেল করা থাকছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। এটা থাকছে দোপাট্টা, এই যে দেখো বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে দোপাট্টাতে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একদমই তোমরা অফ হোয়াইট কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন পাবে। দেখো খুব সুন্দর একটা অ্যাশ কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 710 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ইসলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে।